আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, তো ভাই ব্যবসা কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে ভালোই ভাই।
ভালোই যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই আপনি।
জি, সবাই দর্শক ভাইরা সবাই চিনে ভাই।
আচ্ছা আচ্ছা, কম বেশি সবাই চেনে, যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে তাদের সে পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা রনা dairy farm.
জি।
স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
আচ্ছা, ইদানিং যে ভিডিওগুলো করে আসছি ভাই আপনার সবগুলো সাশ্রয়ী মূল্যে গরু দেখাইছেন, তো একই রেট থাকে, ভালো জিনিসের একই রেট দিতেন।
জি ভাই, আমার গাভীর একই রেট ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে কালেকশন কি থাকবে?
আজকে কালেকশনে তিনটা গাভী দেখাবো, দর্শক ভাইরা দেখান তিনটাই ভাই, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে ভাই।
তিনটা কি জাতের গাভী আছে আপনার কাছে?
তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সর্বোচ্চ কত লিটার, সর্বনিম্ন কত লিটার দুধ?
সর্বোচ্চ দুধ আছে 27 লিটার আর সর্বনিচে আছে ভাই 18 লিটার।
18 থেকে 27-এর মধ্যে বাচ্চা সহ গাভী থাকবে।
বাচ্চা সহ তিনটাই বাচ্চা সহ গাভী ভাই।
আচ্ছা, সবকটা কোয়ালিটি সম্পূর্ণ। ঈদ আর 3 দিন বাকি আছে, 2 দিন বাকি আছে, সেক্ষেত্রে কি কি অফার থাকছে ঈদের?
জি ভাই। ঈদের অফার ভাই, তিনটা গাভী দল কোনো দর্শক ভাই একসঙ্গে নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া এবং রাখার খরচ আপনি বহন করবেন।
রাখাল খরচ গাড়ি ভাড়া আমি দিব ভাই।
আর যে কোনো প্রান্তে যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
সিঙ্গেল সিঙ্গেল নিলে পারে ভাই আমি গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই।
দাম দরের সুযোগ তো আছে।
দাম দরের সুযোগ এক টাকাও নাই ভাই আমার গাড়ি।
আজকে ভাই একে সোনার দোকানেও ভাই গেলে কম বেশ হয়, এটা গাভী গরু জানদার জিনিস অবশ্যই সুযোগ রাখতে হবে।
না আমার না ভাই, না ভাই, আমি
তাহলে একটা অফার দিয়ে দেন যে সিঙ্গেল নিলে এই অফারটা থাকবে ঈদ উপলক্ষে।
তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নাই, গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি, আর সিঙ্গেল নিলে পারে সম্মানীয় হালকা করবো দান। আপনি বলছেন তখন হালকা সম্মানীয় করবো দান।
হ্যাঁ সেটা, হ্যাঁ সেটা দর্শকদের সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখায় রনি ভাই।
জি ভাই দেখান
সিরিয়াল নাম্বার 1, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী, সাদা এবং কালো রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন এই গাভীটার ভাই?
এই গাভীটার দাঁত বয়স একটা ভাই।
দাঁতে 4টা।
জি ভাই।
ভাই দাঁতে 4টার সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে আছে এটার আছে বকনা বাচ্চা ভাই।
বাচ্চা কোনটা নিয়ে আসেন দর্শকদের বাচ্চা দেখাই দিই আমরা।
এ দেখেন বাচ্চা।
দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই, বাচ্চা কি রেড ফ্রিজিয়ান আসছে নাকি?
জি ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চা তো রেড ফ্রিজিয়ান, লাল এবং সাদা রঙের বাচ্চা।
জি ভাই।
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে বা 3 দিন ভাই,
3 দিন। এই যে লাভিটা একদম কাঁচা লাভি দেখাই যাচ্ছে, 3 দিন বয়স।
কাঁচা লাভি। জি ভাই।
আচ্ছা, 3 দিনে রনি ভাই আপনি দুধ কেমন পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে?
3 দিনে গাভীর থেকে দুধ মোটামুটি ভাই চলে আসছে 18-19 চলে আসছে দুধ ভাই।
18 থেকে 19 লিটার চলে আসছে অলরেডি।
জি চলে আসছে। দেখেন উলানের জায়গাটা দেখেন ভাই, প্রচুর জায়গা ভাই।
আচ্ছা, এখনো প্রচুর জায়গা আছে।
গাভীর থেকে 25 লিটার দুধ হবে না ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
25 লিটার। আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
সারা বাংলাদেশ 25 লিটার
গ্যারান্টি থাকবে একদম জেনুইন 25 লিটার।
জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
খামারে এসে দেখে শুনে 25 লিটার দুধের গাভী আপনার থেকে দহন করে নিতে পারবে।
একদিন না 5 দিন থাকি নিয়ে যাবে। দেখেন উলানের জায়গাটা দেখেন ভাই।
জি, প্রচুর জায়গা আছে।
জি এখন দেখেন বিলাট আসতেছে বুঝছেন, প্রচুর পরিমাণ দুধ হবে, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর রনি ভাই একটা কথা কি, যে একটা দুধ গাভীর 25 লিটার দুধ নাপতে সর্বোচ্চ 15 দিন সময় লাগবে।
15 দিন টাইম লাগে ভাই, এই 3 দিন বাচ্চার বয়স, আজকের দিন গেলে 4 দিন হবে ভাই, তাই দুধ মনে করেন 17-18টা দুধ চলে আসে ভাই।
17-18 চলে আসছে।
জি ভাই,
গ্যারান্টি কি এই এখন নিলে 17টাই গ্যারান্টি থাকবে? আজকালে নিলে
এখন নিলে পারে আজকে যদি নাই গ্যারান্টি থাকবে 18 লিটার ভাই।
18 লিটার।
জি ভাই,
আর পরিপূর্ণ দুধ নেওয়ার পরে যদি নেয় সেক্ষেত্রে তখন 28 লিটার দুধ গ্যারান্টি, 25।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ হবে বেশি ভাই।
জি, দুধ পরিপূর্ণ না আপনার রনি ভাই দুধ থাকবে 26, 27, 28 লিটার পর্যন্ত।
এ একটা জাত গড়ে। জি ভাই,
আচ্ছা, এখন যদি দর্শকরা নেয় 25 লিটার দুধ আপনার থেকে ধরে নিতে পারবে।
25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, এক পোয়া দুধ কম হলেও নেওয়ার দরকার নাই ভাই।
দুধ যদি এক পোয়া দুধও কম হয় গাভী নেওয়ার কোনো প্রয়োজন নাই।
না ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন রনি ভাই এই গাভীটার?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে পার দাম লাগবেন 2,55,000 টাকা ভাই।
2,55,000 দুধ থাকবে 25 লিটার।
দুধ থাকবে 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটা কি ঈদ উপলক্ষে থাকছে নাকি
ঈদ উপলক্ষে ভাই, ঈদের পরে এইসব গাভি কেনা লাগবে ভাই 3,10,000 টাকা করে ভাই।
3,10,000 করে? আর এখন প্রতি গাভীতে 30-40 হাজার করে কম যাচ্ছে।
জি ভাই, 30-40 হাজার টাকা করে কম ভাই।
সেক্ষেত্রে খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি ভাই,
যে কোনো প্রান্তের রনি ভাই নিয়ে যাবে গাভী, কোনো রিস্ক আছে?
কোনো রিস্ক নাই ভাই।
এই পারে একটু দেখায় দেয়, দুই পারে তো চমৎকার কালার আছে।
দুই পারে কালার একই রকম প্রিন্ট ভাই, দেখান দর্শক ভাইরে।
দর্শকরা দেখতেন গাভীগুলো সব কিন্তু ওভার বিগ বিগ সাইজের গাভী।
জি ভাই,
আচ্ছা, আর এমনিতে উলানটা দর্শকদের দেখায় যায়, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলানটা খুব সুন্দর। উলান আছে 4টা পার্ট, বিশেষ করে 4টা ছাড়ানো।
জি দেখান, মা বোনরা সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, এমনি মা বোনেরা সবাই দহন করতে পারবে নাকি? সেক্ষেত্রে খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে উলানে হাত দেন তো ভাই, একটু দেখি, একটু হাত দিয়ে দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধের উলানে গাভী, একদম উলানে হাত দিবে কিছুই বলবে না।
এই দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন এসে মনে করেন যে দহন করতে পারবে ভাই, বুঝছেন?
জি, আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে।
যে কোনো মা বোন এসে দহন করতে পারবে, একটা পা হাত পা কিছু লড়ায় না, বুঝছেন?
জি ভাই, জি।
এই দেখেন দুধের ধার বানগুলি দেখেন, এই দেখেন।
আচ্ছা, বাচ্চা ছাড়াই দহন করতে দিচ্ছে ভাই, এটা একদমই শান্তশিষ্ট।
জি ভাই, দুধের ধার বানগুলি দেখেন, একবারে শান্তশিষ্ট। দেখেন চারটা বান একবারে বন্যে লল ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, যে দাম চাইলেন কথা বলার সুযোগ আছে।
2,55,000 টাকার দাম, একই দাম ভাই, ফিক্সড রেট।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখেন।
জি দেখেন, হ্যাঁ
2 নম্বরে রনি ভাই গাভী নিয়ে আসছেন সাদা এবং কালো রঙের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, দাঁতে সবে মাত্র 2টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁতে কয়টা ভাই গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা।
এই দেখেন বাচ্চা, বকনা বাচ্চা, এই দেখেন এখনো নাভি আছে।
এই বাচ্চা না ভাই?
আজকের দিন গেলে বাচ্চাটার বয়স 7 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 7 দিন, লাভিটা কাঁচা দেখাই যাচ্ছে এখনো আছে।
জি ভাই, দর্শক ভাইরে দেখান, ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে এই গাভীটার থেকে ভাই, এখনো বাচ্চার টাইম হয় নাই, 18-19টা চলে আসছে গাভীর থেকে।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাওয়া যাচ্ছে রনি ভাই এটা থেকে?
দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 24 লিটার ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, জেনুইন গ্যারান্টি 24 লিটার ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি দিবেন। দুধ যদি রনি ভাই কম হয় সেক্ষেত্রে আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে থাকেন।
আমি প্রত্যেকটা ভিডিও দাম দুধ নিয়ে আমার চ্যালেঞ্জ ভাই।
জি,
দর্শক ভাইরা আমার কথা, আমার খামারে একদিন না 5 দিন এসে থাকবি, দুধটা মেলায় এসে তারপর আমার টাকা দিয়ে আমার থেকে গাভী নিয়ে যাবি ভাই।
চামচা কেমন পাতলা আছে টানতে দেখান তো।
সামসুসা আমার গাভীর ভাই সব ভাই আমি জোয়ান বকনা গাভী কিনি ভাই। এই দেখেন, এই দেখেন, আমি ভাই ওই পাকা গাভী বিক্রি করি না, এইগুলো নতুন একটা খামারে নিয়ে যাবে ভাই, আমার কথা নিয়ে যায় যদি 2-4 10 বছর লালন পালন করে যদি নাই খাইতে পারে, তাহলে ভাই গাভী নিয়ে যায় সে কি করবি কোন?
একদম বকনা সাশ্রয় মূল্যে গাভী নিয়ে আসছেন। 1 নাম্বার 2 নাম্বার দুইটা জোড়ায় যদি নেয় রনি ভাই, তাহলে সুযোগ সুবিধা কি?
জোড়াই নিলে পারে ভাই সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া রাখাল খরচটা আমি দিয়ে দিব দান, দুইটা গাভিতেই দিয়ে দেবো দান।
এই দুইটা গাভীতে দুইটাতে দিবেন,
ঈদ অফারে ভাই দুইটা গাভিতেই দিয়ে দেবো ভাই।
তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দুটো নিলেও গাড়ি ভাড়া ফ্রি,
দুইটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি যান, একটাও গাড়ি ভাড়া ফ্রি যান।
একটাও গাড়ি ভাড়া ফ্রি, গাভী কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
গাভি কিনলেই গাড়ি ভাড়া ফ্রি, আজকে ঈদের জন্য দিলাম ভাই।
ভাই এই অফারটা এখন চাইছিলাম, গাভী যেই নিক যে প্রান্তেই নিক গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
জি ভাই, জি ভাই, আপনি বলছেন যখন একটা নিলেও গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, চিটাগাং গেলেও গাড়ি ভাড়া ফ্রি, আজ ঈদের অফারে দিলাম ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। জি রনি ভাই, এই গাভীটার দামে কেমন চাচ্ছেন?
এই গাভিটা ভাই দাম চাচ্ছি ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি ভাই, জি ভাই, সরি ভাই 2,50,000 ভাই ওইটা।
2 নাম্বার গাভীটা 2,55,000, 2,50,000।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই সামান্য মূল্যমানের সুযোগ রাখতে হবে, সামান্য
ভাই দরদামের কোনো জায়গা রাখি নাই কো, আচ্ছা সম্মানীয় করবো আমি, কিন্তু হালকা ভাই।
হালকা সম্মানী করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকছে যে কোনো প্রান্তে।
ভাই জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, যে কোনো প্রান্তে সারা বাংলাদেশ ভাই।
দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারে।
জি ভাই,
রনি ভাই, এটা ছিল 2 নাম্বার গাভী, সাইড করে আমরা 3 নাম্বার যেটা আছে সেটা দেখাই।
জি
সিরিয়ালের 3 নাম্বারে সর্বশ্রেষ্ঠ আকর্ষণ রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের। ভাই তিনটাই ভাই চমক কালেকশন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এই গাভিটার দাঁত হলো 4টা ভাই।
এই গাভীর দাঁত বয়স কেমন রনি ভাই? দাঁতে 4টা।
জি ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা? বাচ্চার বয়স কেমন রনি ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 15 দিন। বাচ্চাটা দেখান, একটা ফুটফুটে বাচ্চা হয়েছে ভাই।
15 দিন বাচ্চার বয়স, খুব সুন্দর কোয়ালিটি ফুল জাত সম্পূর্ণ গাভীর সঙ্গে বাচ্চা আছে।
জি ভাই, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 19 লিটার, আমি 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ,
দুধের গ্যারান্টি কেমন থাকবে রনি ভাই? আচ্ছা আচ্ছা, 19 লিটার দুধ আছে, 18 লিটার দুধ সারা বাংলাদেশে আপনি জেনুইন গ্যারান্টি করে দিবেন।
জেনুইন গ্যারান্টি ভাই।
দাঁতে কয়টা দেখাচ্ছেন?
দাঁতে আছে 4টা ভাই।
যে দাঁত ধরে দেখাই দিচ্ছেন জেনুইন।
জি জি, জেনুইন 4টা দাঁত ভাই।
আচ্ছা, খামারে এসে দেখানোর সুযোগ সুবিধা আছে নেওয়ার?
একদিন না 5 দিন থেকে দেখে শুনে নিয়ে যাবি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটা?
দাম চাচ্ছি 2,15,000 টাকা ভাই।
2,15,000-এ।
আর 4টা নিপল দেখান দর্শকের।
জি, 4টা বাট খুব সুন্দর ক্লিয়ার।
জি ভাই,
সেক্ষেত্রে দর্শকরা যেই আসুক, যেখান থেকে আসুক, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
জি, জাতমান দর্শক ভাইরা একদিন না 5 দিন থেকে দেখে শুনে নিয়ে যাবে। আরে দেখেন, দেখান ধারবানগুলি দেখান দর্শক ভাইরে, কি গরু, যারা ভাই গাভী লালন পালন করে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
জি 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 জি, বুঝতে পারবে। আচ্ছা, একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, তিনটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দুইটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
জি, আজকে গাভী নিলেই গাড়ি ভাড়া ফ্রি ভাই,
আচ্ছা, গাভী আপনার খামার থেকে যেটাই নিক না কেন গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি ভাড়া টোটালি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ভাই। জি ভাই,
আচ্ছা, দাম চাওয়া কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই 2,15,000 টাকা, একই দাম, একই দাম ভাই।
2,15,000 একই দাম। দাম ধরে কি সুযোগ সুবিধা আছে সেক্ষেত্রে?
ভাই দাম দরের সুযোগ সুবিধা, আমি তো এক রেটে গাভী বিক্রি করি ভাই, ঈদ অফারে ভাই সম্মানীয় করবো ভাই।
হ্যাঁ, সম্মানের সুযোগও আছে, গাড়ি ভাড়া ফ্রি সুযোগও আছে।
জি, ঈদ অফারের জন্য সম্মানীয় করবো ভাই।
বিশেষ করে যে বাচ্চাটা আছে খুব সুন্দর কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা সম্পূর্ণ দর্শক ভাইরে দেখান ভাই।
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, আজকে কি রনি ভাই আপনি এই তিনটা পিস গাভী দেখাবেন না আরো আছে আপনার কাছে?
ভাই আজকে এই 3 পিসই রেডি হয়েছে, 3 পিসই দর্শকের দেখান, ঈদের পরে দর্শকরা আবার দেখবে।
জি আচ্ছা, জি
গাভী আছে আমার কাছে, আসি খামারে আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন রনি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে ঈদ অফারে আজকে 3টা গাভী দিলাম, আমার কথা 10টা ভিডিও দেখবেন, তারপরে আমার গাভীগুলো সংগ্রহ করবেন।
আচ্ছা, আরো 10টা ভিডিও মিলাবে, মিলানোর পরে আপনার থেকে গাভীগুলো নিয়ে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, তারপর আমার গাভীগুলো সংগ্রহ করবে। আর প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা গাভী যেখান থেকেই কিনেন সরাসরি ফার্মে একটা লোক পাঠানোর চেষ্টা করবেন, তাহলে পরে একদিন 5 দিন থেকে সারি দেখে শুনে নিলে তাহলে এক টাকাও লস হবে না আপনাদের।
জি অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।